ভক্ত ছাড়া কি মন্দির উদ্বোধন সম্ভব? এবার নরেন্দ্র মোদীর সিদ্ধান্তের বিরুদ্ধে মুখ খুললেন একজন হিন্দু মহিলা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi টুইট বার্তায় জানিয়েছেন, ওয়েস্ট বেঙ্গল বিজেপি অর্থাৎ বিজেপি ওয়েস্ট বেঙ্গল টুইটারের পরিবর্তিত এক্সে একশো চল্লিশ কোটি দেশবাসীর কাছে প্রধানমন্ত্রী মোদিজির আবেদন। একশো চল্লিশ কোটি দেশবাসীর কাছে প্রধানমন্ত্রী মোদিজির আবেদন, শ্রীরাম জ্যোতি দিয়ে আশার শিখা প্রজ্বলন করুন। বাইশে জানুয়ারি আপনারা বাড়িতে প্রদীপ প্রজ্বলন করুন। শ্রীরামের নামে আমাদের তিনটি সংকল্প। প্রথম, চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কাছাকাছি মন্দিরগুলির স্বচ্ছতা অভিযানের উৎসাহের সাথে অংশগ্রহণ করুন। দ্বিতীয়, আপনারা বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যায় আসা এড়িয়ে চলুন। তবে সেই টুইট বার্তার পরেই তীব্রভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার অর্থাৎ বিজেপিকে আক্রমণ করেছেন একজন হিন্দু মহিলা। তিনি জানিয়েছেন, ভক্ত ছাড়া মন্দির উদ্বোধন হয় এটা আমরা কখনো শুনিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমানে তারা ভগবানকে নিয়ে রাজনীতি করা শুরু করেছে, যেখানে ভক্তদের আসতে নিষেধ করা হলো, এজন্য তীব্র কটাক্ষ জানাচ্ছি আমরা।
ভক্ত ছাড়া কখনো মন্দির স্থাপন হয় এটা আমার জানা নেই। আজকে প্রথম শুনলাম যে ভক্তরা থাকবে না, এটা অদ্ভুত কথা এদের, এটা হতে পারে না। আমি আমি একজন মহিলা, আমি একজন হিন্দু ঘরের মহিলা, আমি অবশ্যই রামকে পূজা, রাম ভক্ত আমি। এবার রাম কারো ব্যক্তিগত নয়, রাম হচ্ছে ভগবান সবার জন্য, কোনো হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই, প্রত্যেক মানুষের জন্য ভগবানই শেষ কথা। সেটা ওরা যদি মানে ভাবে যে ওরা আসতে দেবে না, তো কি হতে পারে? মানুষ ভালো হলো, মানুষ বাংলার মানুষ জানবে যে এটা হচ্ছে রাজনীতি হচ্ছে ভগবানকে নিয়ে, এটা বাংলার মানুষ কখনো মেনে নেবে না। বাংলা রাম যেমন থাকবে, রহিমও তেমন থাকবে। আমরা সবাইকে নিয়ে, আমরা যেমন ঈদে যাই, ঈদে আনন্দ উপভোগ করি, এবং পুজোর সময় মুসলিম মায়েরা ভাইয়েরাও পুজোর সময় পুজো উপভোগ করে, সবাই আছি আমরা। কোনো ধর্ম নিয়ে কোনো বিজেপির এই সব যে ভাওতাবাজি চলছে, আমাদের পশ্চিম বাংলাকে সাধারণ মানুষকে নিয়ে ওরা খেলতে চাইছে, যে মানুষগুলো আদৌ বুঝতে পারছে না এরা কি করতে চাইছে, এরা হচ্ছে একদম ভাওতাবাজি। এরা তো বিজেপিকে পছন্দ করি না আমরা। বাংলার মানুষ, হিন্দু যারা মায়েরা আছে, বোনেরা, বাবারা, যায় কাকারা যারা আছে, কেউ পছন্দ করে না, একমাত্র এর জন্যই।
তবে কি মনে হয়, অনেকেই মনে করে সেই Ram Mandir কে সামনে রেখে আগামী লোকসভা নির্বাচনে মাঠে নামবে বিজেপি, কি মনে হয়?
একদম কিচ্ছু হবে না, ওরা যতই লাফালাফি করুক একদম হবে না এটা। আমরা রাম রহিম সব আমরা একসঙ্গে আছি।